তুলসীর মালা মানে কাঠের মালা দিয়ে আমাদের কাছ থেকে টাকা নিতে আসো। কার টাকা? তোর বাপের টাকা নাকি? তুই টাকা তৈরি করেছিস? মাগো, তোমাদের টাকা, বিশ্বাস করো, তোমাদেরই টাকা। যোগ্য মানুষ যোগ্য স্থান পায় না, অযোগ্য মানুষ ওই জায়গায় বসিয়ে দেওয়া হয়। বলো না গো রাধে রাধে। মদে মাতাল বদমাইশ লোকটা ওই চেয়ারটায় বসেছে। মদে মাতাল লোক মানুষের উপকার করে না, ওকে চেয়ারে বসিয়ে দিয়েছে। আর ভালো মানুষটা অমন করে দূরে দাঁড়িয়ে আঙ্গুল চুষছে। সে বারবার বারবার সমস্যার শিকার হচ্ছে ভালো মানুষটা। পোষণ মানে তাই, আপন ভাই, নিজের ভাই, তাকে দেব মানে নিজের জন, নিজের জনের প্রতি অধিক প্রীতি। এটা অন্যায় কিনা? এটা পাপ কিনা? আর অন্য লোককে, অন্য লোককে অবমাননা করা, অন্য লোককে অত্যাচার করা। আজও এরকম সত্রাজিৎ মানুষ আছে। কলকাতার একজন সাংসদ, তার নাম বলবো না, দুষ্ট শব্দ, দুষ্ট ভাষ্য, অন্যায় কথা যে বলে, দুষ্টের নাম নিতে নাই। এটা তো শিষ্টের আসন, পবিত্র জায়গা, তাই নামটা নেব না, আপনারা বুঝে নিন। উনি বলছেন, তুলসীর মালা মানে কাঠের মালা দিয়ে আমাদের কাছ থেকে টাকা নিতে আসো। কার টাকা? তোর বাপের টাকা নাকি? তুই টাকা তৈরি করেছিস? মাগো, তোমাদের টাকা, বিশ্বাস করো, তোমাদেরই টাকা। রাস্তায় চলো না, তোমার ছেলের যে বাইক আছে, এর আবার চার চাকা আছে, ট্যাক্স, চলা ফেরা, ওঠা বসা, এই জামা কাপড় যা কিছু কেন, এই যে চাল কিনছো, জিএসটি লেগেছে, সব টাকা তোমারই টাকা, কষ্টের টাকা, ওই তোমারই টাকা তোমাকে দেয় আর বলে মুই দিলং, মুই দেন। কায় দেয়? ওর বাপের টাকা নাকি? কি অপমান, তুলসী মালার অপমান। কাঠের বলে কাঠের মালা দিয়ে সাধুগুলো আসে, আসিয়া পয়সা নেয়, ভাতা চায়, এগুলো বলে কে বলে জানো? ওই যে বড় বড় মানুষগুলা, এত পাপী, এত অত্যাচারী এরা। বুঝে নাও এবার তোমরা, তোমরা কিন্তু একবারও মনে করবে না যে আমরা কারুর টাকা নিলাম, তোমার টাকাই তোমরা নেন, এটা জেনে রাখবেন আজকের থেকে। তোমার টাকাই, ওটা কারুর টাকা না, তোমারই টাকা। তোমাকে যদি দেয় সে পাঁচশো হোক, হাজার হোক, দু হাজার হোক, তিন হাজার হোক, তোমারই টাকা। কিন্তু জেনে রেখো, লোভে পড়ে কখনো আমাদের ধর্মটাকে আমরা শেষ করে দেব না, লোভে পড়ে কখনো আমরা পাপ করব না, লোভে পড়ে আমাদের রাজ্যটাকে কখনো জেহাদির হাতে তুলে দেব না, লোভে পড়ে আমাদের রাজ্যটাকে বাংলাদেশ হতে দেব না। তোমাদেরই টাকা তোমাদেরকে দেয়, কারুর টাকা না। তোমরা মনে মনে ভেবো না, হ্যাঁ, সে যেই আসুক, যে রঙের মানুষই আসুক।
সব ক্ষেত্রেই একই রকম কথা। যে রঙের মানুষ আসুক, সে সবুজ হোক, গেরুয়া হোক, নীল হোক, সাদা হোক, লাল হোক, যে রঙের মানুষ আসুক, যে রঙের দল আসুক, সবার ক্ষেত্রে একই কথা। কেউ ঘর থেকে তোমায় টাকা দেয় না, তোমারই টাকা তোমায় দেবে, এটা তোমার প্রাপ্য টাকা। তবে হ্যাঁ শোনো, তোমাদেরকে অনেকটা পঙ্গু করে রাখবার চেষ্টাও কিন্তু করবে ভাতা দিয়ে। কাজ দেবে না, ভাতা দেবে। ঘরে চাকরি নাই কিন্তু ভাতা দিতে চাইছে, এটা কি ভালো জিনিস? চাকরি দাও, চাকরি দাও, চাকরি। আজকে স্কুলগুলোতে কি অবস্থা? একটা স্কুল থেকে একজন হেডমাস্টার মশাই আমাকে ফোন করলেন, মহারাজ আগে আমরা সতেরো জন টিচার ছিলাম, এখন ছয় জন হয়ে গেছি, কি সর্বনাশ, এখন পড়াতে পারছি না, কি পরিস্থিতি, ছাত্রদের কি অবস্থা, কি দুর্গতি, হায় হায়, পশ্চিমবঙ্গের কি শিক্ষার বেহাল অবস্থা, কি দুর্গতি, হায় রে হায়। হ্যাঁ, মানুষ টাকার লোভে পড়ে শেষ করে দিল শিক্ষা ব্যবস্থাটাকে, চুরি করে সব শেষ করে দিল গো মা। আপনাদের কাছে এই কথাই ছিল।